যশোরের কেশবপুরের আর আর এম ডেইরি খামারে। এখন দেখুন যে মেশিনটি দিয়ে আমরা দুধ দহন করেছি, এইটি হচ্ছে আপনার এই মেশিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যশোরের কেশবপুরের আর আর এম ডেইরি খামারে। আর আর এম ডেইরি খামারের প্রতিষ্ঠাতা পরিচালক সুমন দাদা আমাদের An-Noor Trading থেকে একটি দুধ দহন করার মেশিন অর্ডার করেছিলেন, যেটা হচ্ছে তুরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুধ দহনের মিল্কিং মেশিন। তো মেশিন দিয়ে আমরা দুধ দহন করেছি অলরেডি। তো এখন দেখুন যে মেশিনটি দিয়ে আমরা দুধ দহন করেছি, এইটি হচ্ছে আপনার এই মেশিন, আপনার এই যে মিলাস্টি ব্র্যান্ডের। তো আমি দেখাচ্ছি মেশিনটি ঘুরিয়ে, এই যে মিলাস্টি ব্র্যান্ডের এই যে দুধ দহন করার এই মেশিন দেখুন। আর আপনারা যারা ডেইরি এবং কৃষি প্রযুক্তির সকল ধরনের মেশিন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
প্রিয় দর্শক, অনেক কষ্ট করে এই লাথি মারা গাভীতে এন্টি কিকবার লাগানোর পর আমরা মেশিন দিয়ে সফলভাবে দুধ দহন করতে হ্যাঁ সক্ষম হয়েছি। এই যে দুধ চলে আসতেছে, এই যে দেখুন। আর এটা হচ্ছে আপনার যশোরের কেশবপুরে, খামারটি যশোরের কেশবপুরে অবস্থিত। হুম, দুই একদিন খালি অভ্যাস হয়ে গেলে আর এখন আর নড়াচড়া করবে না, এখন ছাইড়া দেন, এখন আর নড়াচড়া করবে না।